গরম। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে সিম ভর্তা করব, সিম আর আলু একসাথে ভর্তা করব। তো সিমগুলি সিদ্ধ করে নিয়েছি, আর এখন হলো তার যে এই যে কি যেন বলে এটা রে, হির, এই হিরটা বেছে নিচ্ছি। এই যে একটু ই দেওয়ার সাথে সাথে কিন্তু হির চলে আসছে দুটো সাইডের। এখন হিরটা বেছে তারপরে কিন্তু পাটায় বেটে ভর্তা করা হবে, আলু আর সিম, সাথে গরম ভাত।
কি?
আমি যে কইতাম এদিন লাইট হয় বাঁচা হতে কি
এই যে।
দাদা আব্বার অর্ডার করতে করছি এলো কোন দাম। কষ্ট করে করে যদি আয়ে এমত তো সমস্যা কি না, একটু কষ্ট হইব 2-3 দিন সপ্তাহে। আয়ে আমরা কপাল নাই কেউ অত সহজে কিছু একাশের ফার্ম দিছে যে করছে না খাইছে না
এটা খায়।
মানছে, এটা তো লাখ লাখ টাকার মালিক হইতাছে না। ভালো একটু ভালো ভালো। আমার সারা নেই মাছের বেড়ার ভিতরে। এই যে এখন মরিচগুলা বাটা হচ্ছে, সিম ভর্তা করবো। সিম ভর্তার জন্য মরিচগুলা বেটে নিচ্ছি, শুকনা মরিচ পাতায় দিয়ে বাটছি। মতন হতে আছে কোনো কালা কুকুর আমার জিজ্ঞাসা মাছ তারা গেলে তো দেখ দিচ্ছি দেখে গেছে।
আমি যদি সিম খেয়াল সিম এমন খেয়াল কষ্ট।
আবারও বাটা দিয়ে দিচ্ছি মরিচটাকে।
এই
এখন দিয়ে দিব আলু, দেশি আলু। এখন দিয়ে দিচ্ছি সিমগুলা। যে সিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিন্তু বিসিওয়ালা সিম। বাটা দিয়ে দিচ্ছি। যে মনে মনে চিন্তা করতেছে। আর কথা তার কথা বাজে ওরা দুঃখ আছে।
তাদের কি হয়েছে?
কালো লাইট তো ভালোই হয়েছে, হে মিলে তো সেই হিসেবে যদি তো আমরা থুইও দিছি, আর বানাইতাম না, আর হইতো না। আয়ো মালিক। হয়ে গেল আলু আর সিম দিয়ে ভর্তা বানানো। তো এখন পাটা মুছে উঠিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আমার মতো করেছি, তোমরা চাইলে তোমাদের মতো করতে পারো। আমি গরম ভাত দিয়ে সিম ভর্তা দিয়ে তো আমার ভর্তা বাটার ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবো। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।